কালপুরুষের পঞ্চম সন্তান সিংহ, রবির একমাত্র অবতার। মহারাশির পঞ্চম ভাবের অধিকারে সিংহের জন্ম। তাই নিজের কোয়ালিটি ও ক্রিয়েটিভিটির উপর ভর করে সিংহ রাশি উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে। সিংহ রাশির মধ্যে রয়েছে অগ্নিতত্ত্বের প্রকাশ। তাই সিংহ যেমন সৃষ্টি করতে পারে, তেমনই ধ্বংস করতে পারে। সদা প্রকাশমানতার প্রতীক সিংহ। রবির গুণধর্মী ও স্থির স্বভাবজাত সিংহ রাশি জীবনকে খুব সুন্দর ডেকোরেটিভভাবে সাজিয়ে গুছিয়ে সম্পূর্ণ রাজকীয় ভাবধারায় জীবন কাটাতে চায়। সিংহ রাজার রাজা, জগৎকে শাসন করার জন্যই সিংহ পৃথিবীতে এসেছে। সমস্ত রাশির উপর আধিপত্য বিস্তারের ক্ষমতা রয়েছে সিংহ রাশির মানুষদের মধ্যে। সিংহ রাশির মানুষরা যখন ময়দানে নামে তখন অন্য রাশির মানুষরা তার অধীনে চলে আসে। প্রতিবাদের কণ্ঠস্বরকে সেই লেভেলে নিয়ে যেতে পারে যাতে সকলের দৃষ্টি আকর্ষণ করতে পারে। চিরকালীন স্বাধীনচেতা মানসিকতা রেখে চলে, অপরকে অধীনে রাখতে চায়, কিন্তু নিজে অধীনে থাকতে ভালোবাসে না। তাই বেশিরভাগ সিংহ রাশির বিবাহিত জীবন হয় সংঘর্ষপূর্ণ ও দ্বন্দ্বমূলক। শুভ বলবান সিংহ রাশি জীবনে সম্মানকে বেশি গুরুত্ব দেয়। দেশ ও দশের মাথা হয়ে জগতের কল্যাণ সাধন করে। বহু মানুষ তার দ্বারা উপকৃত হয়। জগৎ সভায় জনহিতকর মানব কল্যাণকারী রূপে মানুষের মনের মণিকোঠায় জায়গা করে নেয়। কিন্তু রাশি লগ্ন পীড়িত হলে সিংহ রাশির মানুষরা হয়ে ওঠে স্বৈরাচারী, অত্যাচারী শাসক। জগৎ সংসারকে পায়ের তলায় দাবিয়ে রাখতে চায়, সব কিছুকে নিজের অধীনে রাখতে চায়। সর্বদা অপরকে সমালোচনা করে, নিজের সমালোচনাকে গুরুত্ব দেয় না। সমাজের সকল ক্ষেত্রে তাকে গুরুত্ব না দিলে মাথায় আগুন জ্বলে। মানুষকে জোর করে বলপূর্বক কাজ করিয়ে নিতে বাধ্য করে। সিংহাসন পদ ও প্রতিষ্ঠা লাভের নেশায় হয়ে ওঠে ধ্বংসাত্মক। একবার লক্ষ্যকে স্থির করলে, টার্গেট ফিক্সড করলে লক্ষ্যমাত্রায় পৌঁছানো না পর্যন্ত সিংহ রাশি অন্যদিকে মনোনিবেশ করে না। লক্ষ্য বস্তুকে অর্জনের জন্য নিজের জীবনকে বাজি ধরতেও প্রস্তুত সিংহ রাশির মানুষরা। আশেপাশের হাজার প্রলোভনের জিনিস থাকলেও সেদিকে না তাকিয়ে অর্জুনের লক্ষ্যভেদের মতো নিজের লক্ষ্যকেই পাখির চোখ করে এগিয়ে চলে। সিংহ রাশির মানুষদের অর্থ না থাকলেও তারা চিরকালীন মানসিকতায় রাজা হয়। দৈনন্দিন জীবনের চলার পথে, চলনে বলনে, আচার আচরণে তার রাজকীয় ভাবধারার প্রকাশ মেলে। নতুন বছর দু হাজার চব্বিশ সিংহ রাশির জীবনে কেমন ভালো মন্দ ঘটনার ফলাফল বয়ে আনবে আজকের ভিডিওতে আমরা সেটাই জানব। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করা হবে। একটু সময় নিয়ে ভিডিওটির সঙ্গে থাকুন। আশা রাখি আপনার অমূল্য সময় বিফলে যাবে না।
নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস। দু হাজার চব্বিশে সিংহ রাশির জন্য এমন দশটি ভবিষ্যৎবাণী নিয়ে হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে আগামী দিনগুলিতে সিংহ রাশির মানুষরা সঠিক দিশাতে পথ চলতে পারবে। এই আশা নিয়ে আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করছি। কোনো রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমে সেই রাশি সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নিতে হবে এবং যে গ্রহগুলি রাশিতে দীর্ঘ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলির রাশিগত অবস্থান বিচার খুবই জরুরি। তাই আমরা প্রথমে সিংহ রাশি সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। প্রথমে বৃহস্পতির কথায় আসা যাক। বৃহস্পতি প্রত্যেক রাশিতে এক বছর করে অবস্থান করে। সিংহ রাশি সাপেক্ষে নবম ভাবে অর্থাৎ মেষ রাশিতে বৃহস্পতি প্রবেশ করে গেছে দু হাজার তেইশের এপ্রিলে এবং দু হাজার চব্বিশের পয়লা মে পর্যন্ত মেষ রাশিতেই থাকবে। সিংহ রাশি সাপেক্ষে বৃহস্পতি পঞ্চমপতি ও অষ্টমপতি। পঞ্চমপতি হিসাবে বৃহস্পতির নবম ভাবে অর্থাৎ মেষ রাশিতে প্রবেশ সিংহ রাশির মানুষদের জন্য খুবই সৌভাগ্যদায়ক। সিংহ রাশি অনুসারে বৃহস্পতি হল শুভ গ্রহ, কারণ বৃহস্পতি হল সিংহ রাশির পঞ্চম ত্রিকোণপতি। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী ত্রিকোণপতি সর্বতোভাবে শুভ ফলদায়ী হয়। তাই এখানে বৃহস্পতি অশুভ ভাব অষ্টম ভাবের মালিক হলেও অষ্টম ভাবের অশুভত্ব বৃহস্পতির গায়ে লাগবে না। বৃহস্পতি সিংহ রাশির পঞ্চম ও অষ্টম ভাবের মালিক হয়ে নবম ভাবে অবস্থান করেছে এবং সেখান থেকে সিংহ রাশির প্রথম ভাবে, তৃতীয় ভাবে ও পঞ্চম ভাবে দৃষ্টি প্রদান করেছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে সিংহ রাশির মানুষদের জন্য প্রথম যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, বৃহস্পতি আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, আমাদের দীক্ষাগুরু, শিক্ষাগুরু, পথ ও প্রদর্শক। তাই যতদিন বৃহস্পতি সিংহ রাশির নবম ভাবে ভাগ্যভাবে আছে ততদিন সিংহ রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ঈশ্বরে ভক্তি, গুরু সেবা প্রভৃতি বৃহস্পতিদেব নির্দেশিত কার্যকলাপের সাথে যুক্ত থাকতে হবে। যে কোনো গুরুর ছত্রছায়ায় তার দেখানো পথে চলতে হবে এই সময়। তাহলেই বৃহস্পতির কৃপাদৃষ্টি খুব সহজেই লাভ করতে পারবে সিংহ রাশির মানুষরা।
বৃহস্পতির পক্ষ থেকে দ্বিতীয় যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, বৃহস্পতি সিংহ রাশির পঞ্চমপতি বসেছে নিজের মিত্র মঙ্গলের রাশি মেষ রাশিতে, নবম ভাবে ভাগ্যভাবে। পঞ্চম থেকে ক্রিয়েটিভিটি, পঞ্চম থেকে যে কোনো জিনিস শুরু করা। তাই নিজের ক্রিয়েটিভিটি, নিজের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে। নিজের সৃষ্টি দিয়ে নতুনভাবে জগতের মাঝে নিজেকে মেলে ধরুন। বৃহস্পতি দেবের আশীর্বাদ এই সময় আপনার পাশে আছে। বৃহস্পতির পক্ষ থেকে তৃতীয় যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, সিংহ রাশির পঞ্চমপতি ও অষ্টমপতি বৃহস্পতি নবম ভাবে বসে বৃহস্পতি নিজের ঘর ধনুরাশিতে দৃষ্টি প্রদান করেছে। জ্যোতিষ সিদ্ধান্ত মতে ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষাপতি ও অষ্টম গবেষণাপতি বৃহস্পতি ভাগ্যভাবে বসে নিজের ঘর ধনুরাশিতে অর্থাৎ উচ্চশিক্ষাভাবে দৃষ্টি দিচ্ছে। তাই এই সময় তরুণ প্রজন্মের সিংহ রাশির মানুষরা যদি গবেষণামূলক উচ্চশিক্ষার ক্ষেত্রে মনোনিবেশ করে, তাহলে সেটা সিংহ রাশির মানুষদের জীবনে মজবুত ভাগ্য গঠনের সহায়ক হবে। বৃহস্পতির পক্ষ থেকে চতুর্থ যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, পঞ্চমপতি বৃহস্পতি নবমে বসে নবম দৃষ্টি দিয়ে নিজের ঘর ধনুরাশিকে দেখছে। শুভ বৃহস্পতির নবম দৃষ্টি অমৃত সমান। ধনুরাশি হল সিংহ রাশির পঞ্চম ভাব। পঞ্চম থেকে প্রেম, ভালোবাসা প্রভৃতি বিষয় বিচার করা হয়। তাই যে সকল সিংহ রাশির মানুষরা অনেক দিন ধরে নিজের মনের মানুষকে প্রেম নিবেদনের কথা, নিজের ভালোবাসার কথা জানাতে চাইছেন, তাদের জন্য এত ভালো সময় আর হয় না। তাই যতদিন ভালোবাসাপতি বৃহস্পতি মেষ রাশিতে আছে, সেই সময়ের মধ্যে প্রিয়জনকে মনের কথা বলে দিন। দেখবেন বৃহস্পতির আশীর্বাদে জীবনের নতুন অধ্যায় শুরু হবে। বৃহস্পতির পক্ষ থেকে পঞ্চম যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, যে সকল সিংহরাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য বলি, সন্তানপতি বৃহস্পতি মেষ রাশিতে থাকতে থাকতে সিদ্ধান্ত নিয়ে নিন, আপনাদের জন্য খুব ভালো হবে। এবং সাথে সাথে বৃহস্পতি অষ্টমপতি হওয়ার জন্য ধর্মগুরু, ব্রাহ্মণ, বিপ্র, বৈষ্ণব, পূজারী প্রভৃতি মানুষদের সামর্থ্য মতো দান করে তাদের আশীর্বাদ নিয়ে নেবেন। আশা রাখি বৃহস্পতির কৃপায় আপনার জীবন মঙ্গলময় হয়ে উঠবে। এবার আসা যাক শনিদেবের কথায়। শনিদেব এক একটি রাশিতে আড়াই বছর করে অবস্থান করে। দু হাজার চব্বিশের পুরো সময় ধরে শনিদেব সিংহ রাশির সপ্তম ভাবে কুম্ভ রাশিতে অবস্থান করবে। সিংহ রাশি সাপেক্ষে শনিদেব ষষ্ঠপতি ও সপ্তমপতি হয়ে সপ্তমভাবে অবস্থান করেছে এবং সারা বছর সপ্তম ভাব কুম্ভ রাশিতেই থাকবে।
শনিদেব সিংহ রাশির অধিপতি রবিকে শত্রুর চোখে দেখে, তার উপর শনিদেব অশুভভাবের মালিক। তাই শনিদেব সিংহ রাশির মানুষদের জন্য খুব একটা শুভ ফলদায়ী হবে না। আমাদের সজাগ সচেতন দৃষ্টিতে শনিদেবের বিরূপ প্রভাব থেকে বাঁচতে হবে এবং শনিদেব রুষ্ট হয় এমন কাজ থেকে এই সময় বিরত থাকতে হবে। সিংহ রাশি সাপেক্ষে শনিদেব ষষ্ঠপতি ও সপ্তমপতি হয়ে সপ্তমভাবে নিজের ঘরে কুম্ভ রাশিতে অবস্থান করেছে এবং সেখান থেকে সিংহ রাশির প্রথমভাবে, চতুর্থভাবে ও নবমভাবে দৃষ্টি প্রদান করেছে। তাই শনিদেবের পক্ষ থেকে সিংহ রাশির মানুষদের জন্য ষষ্ঠ যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হল, সিংহ রাশির ষষ্ঠপতি সপ্তমে সুখী দাম্পত্য জীবনে ছোটোখাটো বিষয় নিয়ে দ্বন্দ্ব দেখা দেবে, ফলে সম্পর্কের মধুরতা তিক্ততায় পরিণত হবে। বিবাহে বাধা, বিবাহ পিছিয়ে যাওয়া, শুধু দুপক্ষের ইগোর কারণে স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক নষ্ট হবে। ব্যবসা ক্ষেত্রে একটু বাহ্যিক চাপ প্রেশার দেখা দেবে। প্রভৃতি বিষয়গুলি থেকে সিংহ রাশির মানুষদের আগেভাগে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। শনিদেবের পক্ষ থেকে সপ্তম যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, শনিদেব সিংহ রাশির প্রথম ভাবে, চতুর্থ ভাবে ও নবম ভাবে দৃষ্টি দিচ্ছে। প্রথম ভাব থেকে স্বয়ং আমি নিজে, ব্যক্তিগত পার্সোনালিটি, পার্সোনাল ইমেজ, সামাজিক সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এই সময়ে নিজেকে ঠিক রাখতে হবে, সংযত থাকতে হবে, ধীর স্থিরভাবে ভাবনা চিন্তা করে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। একদম তাড়াহুড়ো করে আবেগের বশে সিদ্ধান্ত নেওয়া চলবে না। প্রয়োজন হলে বাড়ির বয়স্ক দাদু ঠাকুমা গোত্রীয় মানুষদের সাথে পরামর্শ করে তাদের আশীর্বাদ নিয়ে কাজে হাত দিন। চতুর্থ ভাব থেকে গৃহ, বাড়ির পরিবেশ, গৃহ সুখ, মনের অবস্থা, ঘর পরিবার প্রভৃতি বিষয় বিচার করা হয়। বাড়ির সুখ শান্তিময় পরিবেশ একটু হলেও বিঘ্নিত হবে। এই সময় আপনি মানসিকভাবে একটু বিচলিত থাকবেন। মোট কথা, ঘর পরিবারকে কেন্দ্র করে এই সময় আপনি ডিস্টার্ব ফিল করবেন। নবম থেকে ভাগ্য, নবম থেকে ধর্ম। এই সময় সহজে সৌভাগ্য ধরা দেবে না, ধর্মে মতি থাকবে না। সফলতাকে অ্যাচিভ করতে হলে একটু বেশি পরিশ্রম সংগ্রাম করতে হবে, ধর্মপথে থাকতে হবে, নিজেকে ধার্মিক ক্রিয়াকলাপে যুক্ত রাখতে হবে। শনিদেবের পক্ষ থেকে অষ্টম যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, এই সময় শনিদেব বিরূপ হয়, রুষ্ট হয় এমন কাজ করবেন না। যেমন ভিখারি, কানা খোঁড়া, অন্ধ ব্যক্তির মনে কষ্ট দিয়ে কোনো কথা বলবেন না। পারলে যথাসাধ্য সাহায্য করুন, বয়স্ক ব্যক্তিদের সহযোগিতা করুন, তাদের আশীর্বাদ নিন।
সমাজের লেবার শ্রেণীর শ্রমজীবী খেটে খাওয়া মানুষদের ন্যায্য প্রাপ্য থেকে কখনোই বঞ্চিত করবেন না। নিজের কর্মের প্রতি সৎ থাকবেন। অকারণে মানুষকে দুঃখ দিলে শনিদেব রুষ্ট হয়, তাই দুঃখ ভুলে ভালোবাসাকে পাথেয় করুন। এবার আসা যাক রাহুর কথায়। রাহু এক একটি রাশিতে দেড় বছর ধরে অবস্থান করে। রাহু তিরিশে অক্টোবর দু হাজার তেইশ থেকে মে দু হাজার পঁচিশ পর্যন্ত সিংহ রাশির অষ্টম ভাবে অর্থাৎ মীন রাশিতে থাকবে এবং দু হাজার চব্বিশের পুরো সময়টাতেই রাহু মিনে অবস্থান করবে। রাহু সিংহ রাশির অষ্টম ভাবে বসে সিংহ রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে, চতুর্থভাবে, নবমভাবে ও দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করেছে। তাই রাহুর পক্ষ থেকে নবম যে ভবিষ্যৎবাণী সিংহ রাশির জন্য উঠে আসছে তা হলো, রাহুর চিরশত্রু রবি, রবি আবার সিংহ রাশির অধিপতি। সিংহ রাশির মানুষদের রাহু তার মায়া প্রভাবে বিবেকহীন করে তোলে। অষ্টমে বসে রাহু সিংহ রাশির মানুষদের দুঃখ যন্ত্রণা, শারীরিক কষ্টভোগের পথে নিয়ে যাবে যদি রাহুর হাত ধরে সিংহ রাশি চলে। সিংহ রাশির দ্বিতীয় রাহুর দৃষ্টি ভুল খাদ্যাভ্যাসের কারণে শারীরিক কষ্টভোগ, অতিরিক্ত ধন সম্পদ লাভের আশায় দুঃখ যন্ত্রণার শিকার, অসংযত কথাবার্তার কারণে ঝামেলা গণ্ডগোল প্রভৃতি বিষয়গুলি এই সময় উঠে আসবে। চতুর্থে রাহুর দৃষ্টি মানসিক রুচি অতিরিক্ত ভোগের পথে নিয়ে যাবে, মনে চঞ্চলতা অস্থিরতা দেখা দেবে। নবমভাবে রাহুর দৃষ্টি ধর্মে মতি থাকবে না, ঈশ্বরের প্রতি বিশ্বাস ভক্তির অভাব দেখা দেবে, অহংবোধ, আমি নিজেই সব, এইরূপ পুরুষাকারে মত্ত থাকবেন। রাহুর দৃষ্টি সিংহ রাশির দ্বাদশে, অতিরিক্ত ভোগের কারণে শারীরিক সুস্থতার ব্যয়, লোভের কারণে ধনসম্পদের ব্যয়, মানসিক শান্তির ব্যয় হবে, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধার ব্যয় হবে। তাই এই সময়ের সম্ভাব্য পরিণতি সম্পর্কে আগেভাগেই সাবধান হয়ে নিজেকে সঠিক মার্গদর্শনের পথে নিয়ে চলুন। এবার আসি কেতুর কথায়। কেতুও এক একটি রাশিতে দেড় বছর ধরে অবস্থান করে। তিরিশে অক্টোবর দু হাজার তেইশ থেকে মে দু হাজার পঁচিশ পর্যন্ত কেতু সিংহ রাশির দ্বিতীয়ভাবে কন্যা রাশিতে অবস্থান করবে। অর্থাৎ দু হাজার চব্বিশের পুরো সময়টাতেই কেতু থাকবে সিংহ রাশির দ্বিতীয় কন্যা রাশিতে। সব শেষে কেতুর পক্ষ থেকে দশম যে ভবিষ্যৎবাণী সিংহ রাশির জন্য উঠে আসছে তা হলো, দ্বিতীয় কেতু সিংহ রাশির মানুষদের এই সময় বাকসিদ্ধ ক্ষমতা অর্জিত হয়। এই সময় সিংহ রাশির মানুষরা অপরজনকে যে কথা বলবে তা বেশিরভাগটাই সত্যি হতে দেখা দেবে। তবে এখানে মনে রাখা প্রয়োজন, প্রত্যেক সিংহ রাশির জীবনে একই ঘটনা ঘটবে এমনটা নয়, কারণ রাশি সিংহ হলেও প্রত্যেকের লগ্ন আলাদা আলাদা, জন্মকালীন গ্রহদের অবস্থানও ভিন্ন ভিন্ন রকমের।
নমস্কার বন্ধুরা, ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ আসি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।